আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটালো। আজকে তারা বি, সি এবং ডি ইউনিটের পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। তোমরা হয়তো ইতিমধ্যে জেনেছো এবং অনেকেই হয়তো রেজাল্ট পেয়েছো। আর যারা পাওনি তাদের জন্য আমার মনে হলো যে আমি তোমাদের একটু সিম্পলি কিভাবে তোমরা রেজাল্ট নিজেই দেখে নিতে পারবে এবং কিভাবে তোমরা তোমার মেরিট পজিশন কত সেটা দেখতে পারবে, আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যারা এখনো রেজাল্ট দেখোনি তারা হচ্ছে সর্বপ্রথম এই যে এরকম একটা তোমার যে কোনো ওয়েবসাইট, ফোনের হোক অথবা তোমার ল্যাপটপের হোক, যে কোনো একটা ওয়েবসাইটে তুমি ঢুকবে, ঢুকে JnU admission দুই হাজার চব্বিশ পঁচিশ অথবা তুমি JnU admission result লিখলেই তোমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তুমি এখান থেকে তোমার আন্ডার গ্র্যাজুয়েট যে অ্যাডমিশনের যে অংশটা রয়েছে, যে ওয়েবসাইটটা রয়েছে, এই আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশন, এখানে তুমি প্রবেশ করবে। এই ওয়েবসাইটটাতে প্রবেশ করলেই তোমার হচ্ছে স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন আসবে। তুমি সেখানে তোমার স্টুডেন্ট আইডি যেটা তুমি এর আগে যেভাবে লগ ইন করেছো ঠিক সেভাবেই ওই স্টুডেন্ট আইডিটা লগ ইন করবে। আর লগ ইন করলে তারপর হচ্ছে তোমার সেখান থেকে তুমি দেখতে পারবে যে তুমি কোন কোন ইউনিটে পরীক্ষা দিয়েছো এবং কোন কোন ইউনিটে তোমার রেজাল্ট আসছে। আসলে এখানে দেখো আমি ঢোকার চেষ্টা করছি, কিন্তু ওয়েবসাইটটি বর্তমানে একটু ডাউন আছে, কারণ হচ্ছে তোমার অনেকেই হয়তো এখন এই একই সময়ে চেষ্টা করছে। এছাড়াও আরেকটি সরাসরি ওয়েবসাইট রয়েছে যেখানে তুমি মানে ক্লিক করলেই তোমার এই যে ইন্টারফেসটা, এই ইন্টারফেসে চলে যাবে। হ্যাঁ, তো ওইটাও আমি তোমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা একটু কাইন্ডলি চেক করে নিও। আর আরেকটা কথা বলি, যারা তোমরা এখনো একটু কনফিউশনে রয়েছো বিভিন্ন প্রশ্ন নিয়ে, যেমন হচ্ছে তোমাদের রেজাল্ট যারা পেয়েছো, হ্যাঁ, পাওয়ার পরেও যারা এখনো বুঝতেছো না যে কবে কিভাবে তোমাদের সাবজেক্ট চয়েস দিবে বা কোন কোন সিরিয়ালে সাবজেক্ট সাজাবে, হ্যাঁ, বা তোমার মেরিট পজিশন কত আসছে, কত পর্যন্ত টানতে পারে, এই ধরনের কিছু প্রশ্ন তোমাদের থেকে থাকে, তাই না? তো তোমরা কাইন্ডলি আমাকে জানাবে, আমার ইনবক্সে হোক অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে হোক, তোমরা জানাবে যে তোমাদের কি কি বিষয় আসলে জানা রয়েছে। আমি ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটা বিষয় ক্লিয়ারলি বলার চেষ্টা করব এবং খুব দ্রুতই তোমাদেরকে যে কোনো প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই যে ওয়েবসাইটটি একটু স্লো হওয়ার কারণে একটু আসতে লেট হচ্ছে, তবে আমি তোমাদেরকে যেভাবে দেখালাম তোমরা ওইভাবে ঢুকলেই মোটামুটি তোমাদের ওয়েবসাইটে ঢুকে রেজাল্টটি দেখতে পারবে। যেমন এখানে যে JnU দুই হাজার চব্বিশ পঁচিশের যে লিঙ্কটা রয়েছে, এখানে ক্লিক করলেই তোমার হচ্ছে মেইন তোমার যে স্টুডেন্ট লগ ইন সেখানে তোমাকে নিয়ে যাবে।
তো ওখানে গেলেই তুমি মোটামুটি তোমার রেজাল্ট দেখতে পারবে। তো যারা উত্তীর্ণ হবে তাদের জন্য অগ্রিম শুভকামনা আমার পক্ষ থেকে। আর অবশ্যই যারা উত্তীর্ণ হবে না তাদের মন খারাপের কিছু নেই, সামনে অনেক সুযোগ রয়েছে, তোমরা একটু চেষ্টা করবে পরবর্তীতে যে সুযোগটা রয়েছে সেটা কাজে লাগানোর জন্য, ঠিক আছে? অবশ্যই ফেড আপ হবে না, কারণ ফেড আপ হলেই তুমি সামনের দিনগুলো বা তোমার সামনের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে খারাপ করে ফেলবে। তোমার সুযোগ এখনো রয়েছে, তুমি তোমার আত্মবিশ্বাস ধরে রেখে চেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, ঠিক আছে? তো ভালো থাকো তোমরা, পরবর্তীতে আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।